হাই বন্ধুরা, তোমরা কি জানো, তোমরা যদি গাছকে একটুখানি যত্ন করো তাহলে তারা অনেক গুণ ফিরিয়ে দেয়। এই যেমন এই পর্তুলিকা গাছ দুটো খুবই ছোট ছোট কয়েকটা ডাল বসিয়েছিলাম আগের সপ্তাহেই, এখন দেখুন কীরকম ঝাঁকড়া হয়ে গেছে আর এক দুদিনের মধ্যেই খুব ভোরে ফুল চলে আসবে। এইখানে তো শুধু দুটো কালারই আছে, হলুদ আর লাল। আর একটা কালারও আমার কাছে আছে, সেটা তো অযত্নেই পড়ে আছে, এই সাদা কালারটা। ভাবছি এটাকেও এবার এদের মতো রিপোর্টিং করে দেবো। তার জন্য প্রথমেই এই গাছের গোড়ার থেকে ডালগুলিকে কেটে নেব, আর কাটার জন্য ব্যবহার করব একটা ভালো ব্লেড। এতে ডালগুলি অনেক সূক্ষ্মভাবে কাটা যাবে আর সেরকম কোনো ক্ষতিও হবে না। ডালগুলিকে গোড়ার থেকে কাটা হয়ে গেলে এবার ওপর থেকে যে ডালগুলিতে ফুল এসেছিল কিংবা ফুলের কলি এসছে সেই ডালগুলিকেও কেটে নেব, তাহলে গাছগুলির গ্রোথ খুব সুন্দর হবে। এই দেখুন কতগুলি ডাল পেয়ে গেলাম। আর এই প্লাস্টিকের গ্রো ব্যাগে এখনও দুটো ডাল আছে, আর যেই ডালগুলি গোড়ার থেকে কেটেছি সেই ডালগুলিতেও আশা করছি নতুন ডাল বেরিয়ে যাবে। যাই হোক, এবার গাছগুলিকে বসিয়ে নেওয়ার জন্য প্রয়োজন মতো মাটি নিয়ে নেব আর এক মুঠো নিয়ে নেব গোবর সার। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে টবে ভরে দেবো আর টবের ওপরের দিকটাতে হাতের প্রেশার দিয়ে মাটিগুলিকে বসিয়ে দেবো। এতে গাছগুলিকে লাগাতে অনেক সুবিধা হবে। মাটিটাকে ঠিকঠাক করা হয়ে গেলে এবার প্রথমেই টব ভরে জল দেব, তাহলে মাটিটা বেশ নরম হয়ে যাবে। এবার গাছগুলিকে গোড়া ধরে জাস্ট বসিয়ে দেবো, তাহলেই কাজ কমপ্লিট। হ্যাঁ, বসানোর সময় গাছগুলিকে একটু ফাঁকা ফাঁকা করে বসাবেন, তাহলে গাছগুলির গ্রোথ, ডালপালা ছাড়তে অনেক সুবিধা হবে। আর যখন টব ভরে সাদা সাদা ফুল ফুটবে তখন দেখতে জাস্ট অসাধারণ লাগবে।